Hello আমার ইউটিউব বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Tech By Rk YouTube চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। তো আজকে আপনার কাছে নিয়ে আইছি যে ইউটিউব চ্যানেলেতে আপনারা কিভাবে ভিডিও ডিলিট করবেন, তো সেজন্য আপনারা এই ভিডিওটা নিয়ে আইছি। তো আপনারা দেখেন, দেখে গম পাইবেন যে ইউটিউব চ্যানেলেতে ভিডিও কিভাবে ডিলিট করে। তো স্টার্ট করতেছি ভিডিওটা। তো দেখেন বন্ধুরা, এই যে দেখেন আমি ইউটিউব চ্যানেলেতে কিভাবে ভিডিও ডিলিট করি। তা বন্ধুরা, আমি যাইতে লাগবো আমার ইউটিউব ইউটিউব যেটা মানে সফটওয়্যারটা আছে এখানে যাইতে লাগবো অ্যাপটা। তো ইউটিউব অ্যাপটাত গেলাম, যাওয়ার পরে আমি আমার প্রোফাইলে যেতে লাগবো, আমার প্রোফাইলে যেতে লাগবো, গিয়ে আবারও প্রোফাইলে ক্লিক করতে লাগবো। তো এই যে প্রোফাইলে আমি ক্লিক করতেছি, আবারও প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে দেখেন মাইনাস ভিডিও, তা আমরা যেতে লাগবো কই মাইনাস ভিডিও, তো মাইনাস ভিডিও যেতে লাগবো। তো মাইনাস ভিডিওত গেলাম, যাওয়ার পরে মানে আপনারা কোন ভিডিওটা মানে ডিলিট করবেন, তো দেখেন আমি দেখা যাচ্ছে আপনারা কোন ভিডিওটা ডিলিট করবেন। তো আমি এনতে যে কোনো চয়েস করে আমার যোনটা ভিডিও দরকার নাই ভিডিওটা আমি ডিলিট করুম। তাই বন্ধুরা এই ভিডিওটা আমি ডিলিট করতেছি। তো ডিলিট করবার এই যে delete option, delete option click করলেন, করে আর এই যে ডিলিট, তো ভিডিওটা এই যে এখানে মারে ডিলিট করে দিলাম। তো একদম শর্টকাট ভিডিও। তো এই যে দেখেন আমার এই ভিডিওটা এখানে নাই, এই দেখেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা ভিডিওটা নাই এখানে। তো এভাবে আপনারা ভিডিও ভিডিও এই ইউটিউবেতে ডিলিট করতে পারবেন। তো একদম সহজভাবে আপনারা দেখাইছি। তে যদি ভালো লাগে সবাই লাইক একটা করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্ট করে জানাবেন। তে আমি যে যে ভিডিও আপনারা দরকার কমেন্ট করে জানাবেন, আমি এসব ভিডিও আপনারা বানায় বানায় ভিডিও ইউটিউবে দিব। তে আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনারা। যদি ভালো লাগে সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর একটা লাইক করে দিন। তো ধন্যবাদ বন্ধুরা।